উন্নতি কোনোদিন হবে না। আজকে জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়া আমরা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি যে অনেকদিন পরে আমরা একটা পরিবর্তনের স্বপ্ন দেখতে পারতেছি। এই পরিবর্তনের সবচেয়ে বড় এলিমেন্ট হলো যে বাংলাদেশে এখন একটা অসাধারণ তরুণ প্রজন্ম আছে, বয়সে ইয়াং, ভালো চিন্তা করতে পারে, এনার্জেটিক, সাহস আছে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াইতে পারে, এরকম একটা ইয়াং ফোর্স আছে। এটা আল্লাহর একটা রহমত, এটা একটা রিজিক। দুনিয়ায় এখন অনেক দেশ আছে যাদের ইয়াং লোকদের তুলনায় বৃদ্ধদের সংখ্যা বেশি, আপনার ডেমোগ্রাফিক হিসাবে এরকম হচ্ছে। আমাদেরও হবে আজকে থেকে ধরেন বিশ বছর পরে, তিরিশ বছর পরে, পরের জেনারেশনের জায়গায় তো আমরা ওই প্রবলেমে পড়বো, কারণ মানুষের গ্রোথ রেট আগের থেকে অনেক কমে গেছে। আগে মানুষের বাচ্চা কাচ্চা অনেক ছিল, এখন মানুষের সন্তান দুইটা তিনটার বেশি কেউ নেয় না। তো এই যে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, এটার একটা সুবিধা এখন আমাদের আছে, এটা আমরা আরো বিশ পঁচিশ বছর তিরিশ বছর পাবো, তারপর কিন্তু ওই একই প্রবলেম আমরা পড়বো। তো এখন যে রিজিক আমাদের আছে, এই যে ইয়ুথ ফোর্স, এই যে ইয়াং ফোর্স, এদেরকে নিয়ে আমরা যদি আমাদের সমাজ এবং রাজনীতির একটা বড় পরিবর্তন চাই, তার সময় হলো এখন। এবং এই পরিবর্তন আমাদের তৃণমূল থেকে শুরু করতে হবে, এই পরিবর্তন আমাদের গ্রাম থেকে শুরু করতে হবে, এই পরিবর্তন আমাদের থানা থেকে শুরু করতে হবে, জেলা থেকে শুরু করতে হবে, আমাদের সমাজকে ভালো করতে হবে। এবং এই সব ভালো করার প্রথম যেটা সূত্র সেটা হলো যে কোনো অন্যায়ের পক্ষে, কোনো অন্যায়ের পক্ষে, কোনো দুর্নীতির পক্ষে, কোনো সন্ত্রাসীর পক্ষে আমি দাঁড়াবো না। আমার লাভ নেই, দুনিয়াতেও লাভ নেই, আখেরাতেও লাভ নেই। আখেরাতে তো আল্লাহর কাছে জবাবদিহি করতেই হবে, দুনিয়াতেও লাভ নেই। কারণ দুনিয়াতে যদি সংখ্যাগরিষ্ঠ মানুষ অন্যায়ের পক্ষে দাঁড়ায় তাহলে সেই সমাজের উন্নতি হয় না, সেই সমাজে আইনের শাসন থাকে না, সেই সমাজের মানুষের আস্থা থাকে না, সেই সমাজের শিক্ষা ব্যবস্থা ভালো থাকে না। আমাদের এখানে তো আপনারা দেখছেন, তাই না? এ প্লাস পরীক্ষা দিলে এ প্লাস পাওয়া যায়, পরীক্ষায় দুর্নীতি হয়, পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়, আমাদের শিক্ষা ব্যবস্থা বারোটা বেজে গেছে। তো এই শিক্ষা ব্যবস্থার মধ্যে কিন্তু আমরা সামনে যেতে পারবো না। এখন আমাদের তরুণ প্রজন্ম রাজনীতি নিয়ে চিন্তা করতেছে, আন্দোলন নিয়ে চিন্তা করতেছে, ফর the time being এটা ভালো, কিন্তু তাদেরকে তো আমার শিক্ষা প্রতিষ্ঠানে ফেরত পাঠাতে হবে, তাদেরকে তো আমার স্কিল ম্যান পাওয়ার হিসেবে বড় করতে হবে, নাহলে তো আমি অর্থনৈতিক চ্যালেঞ্জ ধরতে পারবো না। তো আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে অসাধারণ একটা সুযোগ দিয়েছেন যে আমরা এই সমাজ এবং রাজনীতিকে নতুন করে রিবিল্ড করতে পারি, আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, আমাদের আলেম, আমাদের শিক্ষক, আমাদের সমাজের অন্যান্য যে সমস্ত মানুষজন আছেন, প্রফেশনাল মানুষজন আছেন, তাদের সবাইকে এখন এটা চিন্তা করতে হবে যে কিভাবে আমার ব্যক্তি স্বার্থের উপরে, আমার দলের উপরে আমি দেশকে, মানুষকে প্রাধান্য দিতে পারি। এবং এই নৈতিকতাকে সামনে রেখে, এই সুযোগকে সামনে রেখে আমরা এই সমাজ এবং রাষ্ট্রকে পরিবর্তন করে দিতে পারি। আজকে এখানে জামাত ইসলাম নেতৃবৃন্দ আছেন, আজাদ ভাই আছেন, উনি এখানে নির্বাচন করবেন। কিন্তু আমি শুধু জামাত ইসলাম না, আমাদের অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল আছে তাদের সবাইকে আহ্বান যে আসে আমরা সন্ত্রাস এবং দুর্নীতি বাদ দিই, অনেক হয়েছে, এবার আমরা দেশ নিয়ে ভাবি। এই তরুণ প্রজন্মের দিকে তাকাই, যারা সাহস করে রেভলিউশন করছে তারা আগামী দিনে এই দেশের রাজনীতি বদলায় দেবে। যত তাড়াতাড়ি আমাদের নেতৃবৃন্দ এটা অনুভব করবেন, তত তাড়াতাড়ি তত সহজে আমরা এই উন্নয়নের রাস্তার দিকে যেতে পারবো, আমাদের দেশের ডেভেলপমেন্টের দিকে যেতে পারবো। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবো, আল্লাহ যাতে আমাদের এই নৈতিকতা বোধ দেন, আল্লাহ যাতে আমাদেরকে এই সাহস দেন, আমাদের এই দায়িত্ব পালনের তৌফিক দান করেন এবং আমরা সাহসের সাথে যেইভাবে একটা ফ্যাসিস্ট সরকারকে বিপ্লবের মধ্য দিয়ে আমরা পরিবর্তন করছি, আগামী দিনে ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের সমাজ এবং রাজনীতিকেও আমরা পরিবর্তন করব। এই পরিবর্তনের যে সংগ্রাম, তাতে আপনারা সবাই অংশগ্রহণ করবেন। আমরা সবাই একসাথে কাজ করব, সবাইকে কাছে নিয়ে কাজ করব, দলের চাইতে দেশকে অধিক গুরুত্ব দিয়ে কাজ করব। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।